হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাগরের মাছ আনছি, দেখেন এটাকে আজকে মজা করে ফ্রাই করব। এখন আমরা এটাকে কাটাকাটি করব, পিস পিস করব, তারপর আমরা সব দেখাবো, আপডেট দেবো। দেখেন কিভাবে আমরা কাটছি এই সাগরের মাছ। এটা কাটা কঠিন, কারণ হলো এটা অনেক শক্ত আর কি, এটা এতে মারতে হবে এভাবে। ও বেশ, এভাবে এটা ফ্রাই করা হবে, ফ্রাই ফ্রাই এটাকে ফ্রাই করা হবে। ও ও সেই শক্ত, সেই শক্ত, সেই শক্ত, ঠিক আছে। এই দেখেন সেইভাবে এরকম করে তবে আমরা একে মশলা লাগাবো, ফ্রাই করব। আমাদের মাছ রেডি হয়ে গেছে, এখন পরিষ্কার শেষ, কাটা শেষ। এখন মশলা দেবো। এটাও হলুদের গুঁড়া, এই আমার পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা হলো সজের গুঁড়া, সজের গুঁড়া, ঠিক আছে। এটা হলো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু বেশি দিতে হবে, তো না একটু স্পাইসি না হলে টেস্ট লাগবে না। মরিচের গুঁড়া। এটা হলো ফিশ মশলা, ফিশ মশলা, মাছের মশলা এটা, ঠিক আছে। তারপরে এটা দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়া, ঠিক আছে। আমাদের মশলা দেওয়া শেষ। এখন দেব লবণ। হুম লবণ একটু দিয়ে দিই, ঠিক আছে। মিক্স করবো এখন। এই দেখেন এভাবে একটা মিক্স করা হবে, মশলাটার ভিতর যাবে, মশলাটা ভিতরে দেখেন সেরকমভাবেই ভালো করে মিক্স করে নিতে হবে। হালকা একটু পানি দিয়ে নেই, মিক্স মশলা ভিতরে যাবে না। এই দেখেন, ঠিক আছে। এখন এই দেখেন মশলাটা ভিতরে গেছে সুন্দর, ঠিক আছে। আমাদের মশলা মিক্স করা শেষ। এটাকে আমরা দুই মিনিট বা দশ মিনিট ফ্রিজে রাখবো, যেন মশলাটা একটু ভিতরে যায়। ওকে, আমাদের সব কমপ্লিট। আমরা তেল দিচ্ছি এখন কড়াইতে। গাইস এই দেখেন তেল দিয়ে দিচ্ছি। আমাদের মাছের মশলা দেখেন হয়ে গেছে অলমোস্ট রেডি। মাশাআল্লাহ, সেরকম একটা গ্রান আসছে। আহ, টেস্ট হবে, সেই টেস্ট হবে, সেই টেস্ট হবে। দেখেন মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারিকাল্লাহ।
বিসমিল্লাহ দিয়ে দিছি, মাছ ফ্রাই হচ্ছে এখন দেখেন। পুরোটা মাথা দিয়ে দিছি, একটা ফ্রাইয়ের জন্য ফুল মাথা লাগবে। দেখাও এদিকে, সেই একটা সেন্ট আসছে।
কই কই বাজার করো। কারি পাতা নেও।
দেখেন মাছে হা করে রয়েছে। ও হেভি। এখানে কিছু কারি পাতা অ্যাড করবো, কারি পাতা এটা দিলে অনেক ফ্লেভার আসে, টেস্ট আসে। দেখেন কারি পাতা দিয়ে দিচ্ছি, কাটা কাটা করবো কেটে দাও। এইমাত্র আমাদের শেহরি মাছের মাথা হয়ে গেছে। এই দেখেন গাইস, সেই রকম একটা ফ্রাই হয়েছে, ফ্লেভার আসছে সেই রকম। এই শেহরি মাছের মাথা দেখেন, আমরা এখন খাবো, মজা করে দেখাবো আপনাদের, ঠিক আছে? আমি একটা শেফ, ফিশ ফ্রাই শেফ। আমাদের শেহরি মাছের মাথা ভাজা শেষ। এখন এই এই আমাদের মাছ ভাজা শেষ, এখন আমরা মজা করে খাবো। ওকে বন্ধু, ওকে গাইস, আমাদের মাছ ভাজা শেষ। এখন এই যে আমরা এখন খাবো এই মাছ। বিসমিল্লাহ। হুম, সে স্বাদ হয়েছে, সে স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।